এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ কুমিল্লা বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর ঘ স্বার্থ রক্ষার সনদ। দুই নম্বরের উত্তর গ। তিন নম্বরের উত্তর খ আনুভূমিক পার্শ্বচাপে। চার নম্বরের উত্তর ঘ একশো পঁয়ত্রিশ ডিগ্রি পশ্চিম। পাঁচ নম্বরের উত্তর ঘ উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল। ছয় নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন। সাত নম্বরের উত্তর ঘ ইউনিফেম। আট নম্বরের উত্তর ঘ জাতীয় ও আন্তর্জাতিক সহযোগিতা। নয় নম্বরের উত্তর ঘ ত্রুটিপূর্ণ সামাজিকরণ। দশ নম্বরের উত্তর খ সামরিক। এগারো নম্বরের উত্তর গ দুই ও তিন। বারো নম্বরের উত্তর ঘ প্রশাসনের। তেরো নম্বরের উত্তর ঘ চব্বিশ ঘন্টা বায়ান্ন মিনিট। চোদ্দ নম্বরের উত্তর খ পার্বত্য ত্রিপুরায়। পনেরো নম্বরের উত্তর খ বিভাগীয়। ষোলো নম্বরের উত্তর খ নাগরিকদের ব্যক্তি স্বাধীনতা ও অধিকার সংরক্ষণ। সতেরো নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন। আঠারো নম্বরের উত্তর গ আন্তর্জাতিক আদালত। উনিশ নম্বরের উত্তর ক এক ও দুই। বিশ নম্বরের উত্তর খ সমাজতান্ত্রিক। একুশ নম্বরের উত্তর গ মিথস্ক্রিয়া। বাইশ নম্বরের উত্তর খ সামাজিক মূল্যবোধ। তেইশ নম্বরের উত্তর গ বাণিজ্য শুল্ক। চব্বিশ নম্বরের উত্তর ঘ উন্নত দেশের। পঁচিশ নম্বরের উত্তর ঘ ম্যাকাইভার। ছাব্বিশ নম্বরের উত্তর গ স্থায়ী। সাতাশ নম্বরের উত্তর গ এক ও তিন দুই ও তিন। আঠাশ নম্বরের উত্তর গ পাত্রপাত্রী নির্বাচনের ভিত্তিতে। উনত্রিশ নম্বরের উত্তর গ গঠনমূলক বিরোধিতা। তিরিশ নম্বরের উত্তর খ নির্বাচন।